সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই জীবনের নানান ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছেন, বিশেষত সম্পর্কের দিক থেকে। কারোর সাথে সুন্দর সম্পর্ক যাপন আপনি করছিলেন, কাউকে আপনার ভালো লাগতে শুরু করেছিল, অপর মানুষটাও আপনাকে অ্যাটেনশন দিচ্ছিলেন, আপনাদের দুজনের সম্পর্ক একটা সুন্দর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু এখন আপনার হঠাৎ করেই মনে হচ্ছে সমস্ত কিছু ভেস্তে গেল, সামনের মানুষটা অকারণেই আপনাকে অবহেলা করতে শুরু করেছেন। আপনি এই সমস্ত কিছুর কোনো কারণই খুঁজে পাচ্ছেন না যেটা আপনি নিজের মধ্যে রেকটিফাই করবেন। আপনি বুঝতেই পারছেন না আপনার ঠিক কী করা উচিত, কী কারণে সামনের মানুষটা আপনার ওপর ভুল বুঝলো, আপনাকে ছেড়ে যাচ্ছে। আর যখন আপনি এই মুহূর্তে অত্যন্ত দুঃখের মধ্যে ডুবে যাচ্ছেন, তখন আপনার মনে পড়ছে এমন এক মানুষের কথা যার কথা এই মুহূর্তে আপনার মনে পড়বার কথাই নয়। আপনি হয়তো যাকে সেরকমভাবে পছন্দ করেন না, আপনি তার সাথে ইমোশনালি অ্যাটাচডই নন, এবং কোনো এক সময় সেই ব্যক্তি আপনাকে কোনো সম্পর্কের জন্য প্রপোজাল দিয়েছিলেন, আপনি সেটা অ্যাকসেপ্ট করেননি, অথবা সেই ব্যক্তি কোনো একতরফাভাবে আপনাকে ভালোবেসেছিল যেটার সাথে চলা বা যেটাকে মেনে নেওয়া আপনার পক্ষে ছিল না সম্ভব, অথবা কোনো পরিস্থিতিতে কোনো কারণে আপনি তাকে ছেড়ে জীবনে চলার পথে এগোতে বাধ্য হয়েছিলেন। বা কখনো এটাও হতে পারে কিছু কিছু মানুষদের না হার্ট চক্রে ব্লকেজেস থাকে, তারা বুঝতে পারে না আমাদেরকে কে ঠিক চাইছে অথবা কাকে আমাদের চাওয়া দরকার, অথবা ও যে আমাকে ভালোবাসে না মুখের উপর প্রথম থেকেই বলে দিচ্ছে, এবার আমার নিজের সম্মান রক্ষা করে সেখান থেকে সরে আসা দরকার, আমিও নিজের জীবনের চলার পথে এগিয়ে যাই এবং ওকেও এগোতে দিই। মানে নিজে বাঁচতে চাওয়া এবং অপরকেও বাঁচতে দেওয়া, এই বিষয়টা অনেক মানুষ বুঝতে চান না, আর এখান থেকেই গণ্ডগোল শুরু হয়। আপনি এখন নিজেকে প্রশ্ন করে দেখছেন আপনার সত্যিই হয়তো সেই মুহূর্তে কিছু করার ছিল না, অর্থাৎ আপনি তাকে ঠকাননি, ঠকাতে চানওনি, তাই প্রথমেই তাকে জানিয়ে দিয়েছেন তার সাথে পথ চলা আপনার সম্ভব হবে না, অথবা এমন কোনো পরিস্থিতিতে আপনি বুঝতে পেরেছেন সেই মানুষটি আপনার জন্য ভালো নয়, আপনি সেখান থেকে সরে এসছেন। কিন্তু তবুও যখন আপনার বর্তমান পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, আপনার কেবলই সেই ব্যক্তির কথা মনে পড়ছে যার আর আপনার পথ অনেক দিন আগেই আলাদা হয়ে গিয়েছিল, আপনি এখন নিজেকে ব্লেম করতে শুরু করেছেন, হয়তো আপনার তার প্রতি এতটা কঠোর না হলেও হতো, হয়তো আপনার তার প্রপোজাল মেনে নেওয়া উচিত ছিল, হয়তো সেই ব্যক্তি আপনার জন্য ভালো ছিল। আপনার নিজের মনের মধ্যে গিলটি ফিল হতে শুরু করেছে। এবার থেকে থেকেই সেই ব্যক্তির কথা আপনার মনে পড়ে, আপনি ইমোশনাল হয়ে যান, কোথাও কোথাও তার নামও দেখতে পেতে পারেন, অথবা আপনার নিজের মনে হচ্ছে একবার হলেও তার সাথে যোগাযোগ করে নিই, হয়তো আপনার এখন সেই পথেই চলা দরকার। তাহলে জানবেন সেই ব্যক্তি যিনি সেই মুহূর্তে আপনার জন্য ভালো ছিলেন না বলে আপনি কনসিডার করেছিলেন, তিনি আপনাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন। আজকের টপিকটাই এটা, যখন কোনো ব্যক্তি আমাদেরকে ম্যানিফেস্ট করেন, আমাদের কথা দিনরাত ভাবতে থাকেন, আর সে আমাদের জন্য সঠিক হন না। অর্থাৎ যখন বেঠিক কোনো মানুষ আমাদেরকে নিজের জীবনে আনার চেষ্টা করে, তখন ঠিক কি হয়? এবার অনেকেই বলবেন, যদি তিনি আমাদের জন্য বেঠিক মানুষ হবেন, তিনি আমাদেরকে ম্যানিফেস্ট করার চেষ্টা কেন করবেন? দেখুন, এক্ষেত্রে ইউনিভার্স তাকেও বাধা দেয় না। তার কারণ কোথাও আপনার মধ্যেও এই সম্ভাবনা থাকে আপনি তার সাথে যোগাযোগ করবেন, আপনি পুনরায় চেষ্টা করবেন তার সাথে সম্পর্ককে প্রতিষ্ঠা করার, কিন্তু এটা আপনি করবেন কিনা শুধুমাত্র এটা আপনার মানসিকতা, আপনার মানসিক দৃঢ়তা এবং আপনার ভাইব্রেশন কতটা হাই, আপনার মোরাল, আপনার ভ্যালুজ কতটা হাই, সেটার উপরেই নির্ভর করছে। যখন কোনো ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, কিন্তু আপনি সেই মুহূর্তে অন্য কারোর সাথে এনগেজড, আপনার বর্তমান পার্টনার আপনার সাথে দুর্ব্যবহার করতে শুরু করবেন। এক্ষেত্রে ম্যানিফেস্ট করা ব্যক্তি সর্বপ্রথম প্রভাব আপনার মনের উপর বিস্তার করতে পারবে না। তার কারণ আপনি এখন এনার্জেটিক্যালি অন্য কারোর সাথে এনগেজড, আপনি এখন সারাক্ষণ অন্য কারোর কথা চিন্তা করেন। তাই এই মুহূর্তে প্রথমে তার দিক থেকে আসা এনার্জির উদ্দেশ্য হবে আপনাকে একা করে দেওয়া। অর্থাৎ অন্য কোনো ব্যক্তি যখন আপনার জীবনে আছেন, সেই ব্যক্তি আপনার সাথে হঠাৎ করেই দুর্ব্যবহার করতে শুরু করবেন, তিনি আপনার সাথে দূরত্ব মেনটেন করতে শুরু করবেন, তিনি আপনার সাথে খারাপ ব্যবহার করবেন। আপনার মনে হবে যে এ হয়তো আমার জন্য ভুল ব্যক্তি, এ আমার জন্য সঠিক নয়। নেক্সট আমরা চলে আসি, যখন কোনো ব্যক্তির সাথে হয়তো কোনো একটা সময় জীবনে আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, আপনি হয়তো সেটাকে কন্টিনিউ করতে পারেননি এবং সেই ব্যক্তি আপনার প্রতি হয়তো অবসেসড ছিল। অবসেসিভ এনার্জি কখনো ভালো কিছুর দিকে টার্ন নেয় না। অবসেশন সর্বদা খারাপ কোনো কিছুকে জন্ম দেয়। অবসেশন থেকেই ইলিউশনের জন্ম। অর্থাৎ আমরা যখন কোনো কিছুর প্রতি অতিরিক্ত বেশি মোহগ্রস্ত হয়ে পড়ি, সেখান থেকেই কিন্তু মায়া বা ইলিউশনের জন্ম হয়। অর্থাৎ এই মায়া বা ইলিউশন সর্বদা আমাকে ভুল পথে চালিত করে, আমাদেরকে সর্বদা মায়া বা ইলিউশন ভুলভাল দিকে আমাদেরকে চালিত করে। এবং সেই অবসেসড ব্যক্তি আপনার প্রতি তার অবসেশনকে এখনো পর্যন্ত ধরে রেখেছেন। আসলে এরা কি জানেন তো, আমি প্রথম থেকেই বললাম, এরা এদের হার্ট চক্র অ্যাকচুয়ালি হয় হাইপার অ্যাক্টিভ অবস্থায় থাকে অথবা সেখানে কোনো ব্লকেজেস থাকে। আমাদের হার্ট চক্রে যখন কোনো ব্লকেজ থাকে অথবা সেটা হাইপার অ্যাক্টিভ অবস্থায় থাকে, তখন আমরা কারোর প্রতি ঈর্ষাগ্রস্ত হয়ে পড়ি, কারোর প্রতি অবসেসিভ এনার্জি থেকে বিলং করি, কাউকে ওয়ান সাইডেডভাবে ভালোবাসতে শুরু করি। এই সমস্ত সমস্যাগুলো এখানে চলে আসে। দেখুন, অনেকে হয়তো বলবেন One Sided Love হলেও তারা থ্রি ডিতে কানেক্টেড। এখানে এই লাভ ওয়ান সাইডেড কিন্তু কখনোই হয় না। এখানে One Sided Love বলতে যেখানে যারা আর কি থ্রি ডিতে কানেক্টেড না হলেও ফাইভ ডিতে কানেক্টেড হয়ে যায়, সেটা অন্য লেভেলের লাভ, সেটা Spiritual কানেকশান। এখানে কোনো এক পক্ষ হয়তো সামনে থেকে ভালোবাসাটাকে প্রকাশ করছে এবং অপর কোনো পক্ষ সামনে থেকে ভালোবাসাটাকে প্রকাশ না করলেও তারা মনে মনে এনার্জেটিক্যালি কানেক্টেড। এই দুটোর পার্থক্যকে বুঝতে হবে। কিন্তু যে ব্যক্তি প্রথম থেকেই কাউকে ইগনোর করছে, প্রথম থেকেই কাউকে অবহেলা করছে, তার প্রতি ভালোবাসা তৈরি হতে হতে সেটাকে ধরে রাখার চেষ্টা করা মানে হয় তার হার্ট চক্রে বড় ব্লকেজেস রয়েছে, অথবা তার ইনটিউশন পাওয়ার ক্লিয়ার নয়, অথবা তার উপর অন্যরকম কোনো কিছুর কুপ্রভাব রয়েছে, তবেই মানুষ এগুলো করতে পারে। ফাইভ ডি কানেকশনের সম্পর্কগুলো অর্থাৎ Twinflame বা সোল লেভেল এই জাতীয় যে সম্পর্কগুলো থাকে, এর মধ্যে কোনো একটা পক্ষ যদি ভালোবাসার প্রকাশ নাও করে, তবুও তার মানসিক দিক থেকে যে ভালোবাসার প্রকাশ করছে তার প্রতি অনেক টান থাকে। এগুলো আলাদা বিষয়, এগুলোতে আপনি অনেকটা হিলিং করেন, এগুলোতে একে অপরের হিলিংয়ে সহায়ক হয়। কিন্তু হিলিং করার পরেও একে অপরকে তাদের বিরক্তিকর মনে হয় না, বরং আরও একে অপরের উন্নতিতে সহায়ক বলে মনে হয়। কিন্তু যখন কোনো টক্সিক পার্সনের প্রতি কেউ ওয়ান সাইডেড লাভে আবদ্ধ থাকেন, সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর সে তার জীবনটাকে আরও ভালো করে নিতে পারে।
সে তার জীবনের প্রতি আরও আগ্রহ অনুভব করতে পারে। তাই হার্ট চক্রে ব্লকেজ থাকা অথবা হাইপার অ্যাক্টিভ হার্ট চক্রওয়ালা মানুষদের পাল্লায় যখন আমরা পড়ি, তখন তারা আমাদের প্রতি টক্সিক বিহেভিয়ার অ্যাপ্লাই করে। কখনো তারা নার্সিসিস্ট হন, কখনো তারা আমাদের কার্মিক হন। কিন্তু আমরা যখন তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমরা তাদের সাথে থাকতে পারছি না, তাদের সঙ্গে থাকলে আমরা নিজেরাই ক্ষতির মুখোমুখি হচ্ছি, তখন তারা আমাদের উপর বিরক্ত হয় এবং আমাদেরকে পুরোপুরি শেষ করে দেওয়ার চেষ্টা করে। তারা কখনোই চায় না আমরা কোনো দিক থেকে ভালো থাকি। তারা সর্বদাই আমাদেরকে কার্স করার এনার্জি, সর্বদাই আমাদেরকে আমাদের খারাপ চাওয়ার এনার্জি, যে আমরা তার হইনি মানে আমরা এই পৃথিবীতে এক্সিস্টই করব না, এই ধরনের এনার্জি তারা আমাদের উপর রাখে। আর এরকম কোনো মানুষদের সাথে যখন আমাদের এনার্জি কানেক্টেড হয়ে যায় না কোনোভাবে, অর্থাৎ ওই যে ওই সময়টা আসে যার সাথে আপনার বর্তমান সম্পর্ক চলছে বা আপনি এই মুহূর্তে যাকে পছন্দ করেন, যখনই আপনি তার থেকে পাওয়া খারাপ ব্যবহারের জন্য তাকে মন থেকে সরিয়ে ওই পুরনো ব্যক্তির কথা আবারও ভাবতে শুরু করছেন, এখান থেকেই ও জিতে যাচ্ছে, এখান থেকেই আপনার এনার্জি ডাউন হচ্ছে, এখান থেকেই আপনার এনার্জি তার গ্রিপের মধ্যে আসছে। তাহলে এখন করণীয় কি? যখনই আপনি দেখবেন যে কারুর সাথে আপনার সম্পর্ক ডাউন হচ্ছে, নষ্ট হচ্ছে, তখন সেই মুহূর্তে নিজের উপর ফোকাস করুন, নিজের উপর কাজ করতে শুরু করুন। এই সময় কাউকে ব্লেম করা না, নিজেকে, না যে খারাপ ব্যবহার করছে তাকে, না পুরনো কোনো ঘটনাকে, কোনো রকম কোনো ব্লেম না করে নিজেকে হিল করতে চেষ্টা করুন। কিভাবে? নিজের উপর হো ওপোনোপোনো করবেন, নিজে অন্তত কিছু পজিটিভ বইপত্র পড়বেন, না ওম চ্যান্টিং করবেন, কি করবেন? নিজেকে হিল করার চেষ্টা করুন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।